Hello guys, welcome to my channel. Maya find Maya find জামা ফ্যান মিয়া খলিফা বরকাত। Welcome to my channel Mia Khalifa. Hello guys, আপনাদের সাথে আজকে একটা দুর্দান্ত সেরা সুন্দর ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। তো আজ ক্যামেরাম্যান তুমি আমার সাথে আসো আসো। এই ক্যামেরাম্যান একটু আস্তে আস্তে আসিও।
এখন আমরা আমরা দুইজন আছি ভিডিও ক্যামেরাম্যান, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আপনারা সবাই চিনেন আমাদের টাইবল মাদ্রাসা। এই রেডিয়া মেরিদিয়া টাইবল হামিদিয়া একটা দুর্দান্ত মাদ্রাসা, যেটার মধ্যে ফন্না হয় না, প্রেম ভালোবাসা প্রেম বিরতি এগুলো হয়। তো আপনারা তো সবাই জানেন।
আচ্ছা
তো আজকে ওটার ভিতরে খেলতেছে ওই মাদ্রাসা স্টেডিয়ামে খেলতেছে নেইমার, এমবাপ্পে, জুনিয়র, দুনিয়ার আলবেলা, মেসি, রোনালদো সবাই খেলতেছে। তো আপনাদেরকে আজকে এক একটা প্লেয়ার সঙ্গে সঙ্গে পরিচয় করা দিব। তো আসো।
চলো,
প্রথমে প্রথমে দেখা হয়ে গেল আমাদের জনপ্রিয় নেতা ভাই মুজিব ভাই। এটা হচ্ছে তাই বলে মধ্যে বড় একটা নেতা। ও তাকে বুকে বড় হয়েছিল, ভাবে তাকে ওগুলো ভালো হয়ে গেল। আসেন ভাই, আজকে আমাদেরকে হ্যাঁ, তো গ্যাস সর্বপ্রথম পরিচয় করাবো আমাদের জনপ্রিয় গোলকিপারের সাথে, যেটা মানে তেয়াল্লিশের দেশের মধ্যে খেলে এখনো একটাও কিছু নিতে পারে নাই, সেটা এখনো এই মাঠে খেলতেছে। তো আসো।
এই যে সামনে সামনে।
আমি একজন
তো এটা আমাদের জনপ্রিয় কিপার, ও কিছু আপনাদের সাথে বলবেন, শুনেন। বলো, আপনি কি কি ক্লাবে খেলছেন, কোন কোন দেশে গিয়ে খেলছেন?
বার্সার, রিয়াল
এসব এসব দেশে
এসব খেলা খেলছি।
আরো অনেক দেশে খেলছে উনি, হাজার হাজার বল মধ্যে তল থেকে গলায়। তো এবার পরিচয় করাই দিব জনপ্রিয় খেলোয়াড়, বিখ্যাত খেলোয়াড় লেডুর ডেরাম। ওর পায়ের মধ্যে অনেক পাওয়ার। ও এখন কোন কোন ক্লাবে খেলছে আপনাদেরকে বলবে, একটু বলেন, বলেন কোথায় কোথায় খেলছেন একটু বলেন।
রিয়াল মাদ্রিদে, পিএসজি, Atletico Madrid, Barcelona,
রিয়াল মাদ্রিদ, তারপর পিএসজি, তারপর আতিকো মাত্রিকো, Barcelona, তারপর
এইসব খেলা খেলছো?
Inter Miami, Bayern Munich,
Inter Miami, হ্যাঁ সবগুলাতে খেলছেন আপনি। হ্যাঁ প্রায়। তো মেসির সাথে কয়টা ম্যাচ খেলছেন আপনি?
মেসির সাথে একশোটা
আচ্ছা, একশোটা খেলছেন। তো উনি একশোটা ম্যাচ খেলছেন। আমাদেরকে তো বলেন শুধুমাত্র আটত্রিশটা।
আটত্রিশটা।
তো ভাই অনেক গোল করছে, আটত্রিশটা মানে তো আপনারা বুঝেন বেশি বেশি।
আমি ডিফেন্ডার,
উনি উনি কি আপনি কি খেলেন?
ডিফেন্ডার।
আরে উনি উনি অনেক বড় দিবেন, উনি ভাই কিন্তু অনেক সত্যি। উনি মানুষটা শুকনো হলেও না হয় কিনা, উনি বড় আছে। এই দেখতে না, এই দেখেন পাঁচতলা ভবন, এটা একেবারে ফেলাই দিতে পারবে, একটা বলবে একটা বলবে।
ঠিক আছে ঠিক আছে।
তো
এখন আমরা এখন আমরা আরেকটা কুদে মেসি।
হ্যাঁ, লিখো তো মিসির সাথে একটা আপনাদের পড়াই দিব। তিনি ছোট্ট হলে কিন্তু অনেক ভালো খেলে। তো আসেন
হ্যাঁ
দেখেন কিভাবে
ওই বাট্টা শ্বশুর দিয়া
টিকো মেসি, হ্যাঁ টিকো মেসি, উনি উনি কিন্তু ছোট হলেও উনি কিন্তু অনেক ভালো খেলেন।
লেটিকো মেসি, লেটিকো মেসি।
আপনারা তো জানেন মেসি মানে তো আতঙ্ক। তো আপনি কি কি বানি কি কোন কোন ক্লাবে খেলেছেন, কোন কোন দেশে দেশে গিয়ে খেলেছেন একটু বলেন আমাদের। বলবেন উনি কোন কোন ক্লাবে খেলছেন। তো ভাই আপনি কোন কোন ক্লাবে ক্লাবে খেলছেন একটু বলেন।
তাই ভালো এবং হাতি। এবার টাই হলো একাদশ এবং হাতি হলো একাদশ।
একাদশ। ও ও মাই গড, তাই মনে হয় একাদশ আর হাতে মনে হয় একাদশ। আপনারা তো জানেন ও ও দুটা ক্লাবের মধ্যে মেসি রোনালদো ওগুলা কিন্তু সিট পায় না, উনি পেয়ে গেছেন। তো উনি
হবে
আচ্ছা ভাই আপনি ওখানে ভলান্টিয়ার কয়টা পাইছেন আজ পর্যন্ত? মেসি পাইছে সাতটা, আপনি কয়টা পাইছেন? তো আপনি কয়টা পাইছেন?
আটটা।
আটটা পাইছেন। ও মাই গড, আটটা ভলান্টিয়ার মানে বুঝেন স্যার। ও মাই গড, ওই লাস্ট প্লেয়ার আর
আবার শুরু কর, শুরু কর।
এই এ হলো মিডফিল্ডার।
হ
তো আমাদের আরেকটা লাস্ট প্লেয়ার বাকি আছে, ও এমবাপ্পে। উনি কিন্তু কি বাঘ আছে না, বাঘের চেয়ে অনেক উঁচু উঁচুতে দৌড়ায়, অনেক গতিতে দৌড়ায়। তো উনি আজকে আমাদের সাথে কিছু বলবেন, হ্যাঁ একটু বলেন বলেন আপনি আপনি মানে আপনার গতি গতিশীল কত দূর, আপনি মানে কত গতিতে দৌড়ান একটু বলেন। একশো তিন সাইডের দিক দিয়ে হোক।
একশো তিন চার ডিগ্রি মতো দূরে আমি।
ও মাই গড, ও মাই, আপনারা তো জানেন একশো তিন চার ডিগ্রি দূরে মানে আপনারা তো জানেন ভাই এগুলো। তো এটাই ছিল আমাদের এই মাদ্রাসার এই একাডেমির ভিতর মেসি নেইমার এদেরকে নিয়ে একটা ক্লাব করছে। এই দেখেন এগুলো সবাই, এটা মেসি, এটা
বড় একটা স্টুডিও আপনার সম্পর্কে কিছু বলেন।
তো এখানে যেগুলো আছে সবগুলো পরিচালনা করেন আমাদের এই কোচ ভাই। তো কোচের সাথে একটু পরিচয় করে আসেন।
গুজ ভাই দাঁড়ান দাঁড়ান,
তো গাইস উনি হচ্ছেন এই সব পরিচালনা করেন, এখানে যেগুলা খেলতেছে মানে বড় বড় ক্লাবের প্লেয়ার, ওগুলা সবগুলোকেও পরিচালনা করেন, মেনটেন করেন উনি। তো উনি কোচের সাথে একটু পরিচয় করবেন, আসেন।
আসেন আসেন, দাঁড়াও।
এখানে যারা যারা খেলতেছে আপনি ওদের সম্পর্কে নিয়ে কিছু বলেন, ওদেরকে নিয়ে।
হুম ওরা মাঠে যেমন খেলে, কাঠের মধ্যেও তিন গুণ ভালো খেলে।
হ্যাঁ হ্যাঁ
তারপর কাঠের মধ্যে ট্রেনিং দিই না আমি, আমি ভালো খেলে ওদেরকে মাঠের মধ্যে এখন ট্রেনিং দিচ্ছি।
হ্যাঁ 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 তারপর তো উনি অত বড় বড় ক্লাব থেকে এক একজন প্লেয়ারকে আনে। আপনি এখানে কি ক্লাব করছেন, ওই ক্লাবটার নামটা একটু বলেন।
আমার ক্লাবের নাম হলো ইকাজাই উঠেবর, আর আমার ক্লাবের আর কোচ হলো মিস্টার আব্দুল আলম স্যার।
হাত বাগার গর্জন, হাত বাগার, হাত বাগার গর্জন। আচ্ছা আব্দুল আলম স্যার আছে আপনার সঙ্গে।
এই যে আব্দুল আলম স্যার, এটা এটা হলো আব্দুল আলম স্যার।
তো এত বড় বড় প্লেয়ারকে আপনি কিভাবে হ্যান্ডেল করেন?
মাসে তিন চার মিলিয়ন দিতে হয়।
একটা বড় একটা বড় প্লেয়ার নাম কত?
আচ্ছা এখানে সবচেয়ে তার বেশি ভালো খেলে কোন প্লেয়ারটা, কি নাম ওনার?
জনি সিং আড্ডা, আব্দুল আলম জনি সিং।
আর জনি সিং দা। ওয়াও, আব্দুল আলম জনি সিং।
এটা চলে দিন অনেক ভালো গেলে রানিং বিষয় বেশি কথাটা।
ওনার কিন্তু গ্রান্ডিং বেশি। উনি এই দেখেন, উনি এক এক মারা এক মারার সাথে সাথে একটা কাপ শেষ।
আর মোবাইল কেনা দেখবে
ও ও তিনবার মতো বেলন দিয়ে রাখে।
তো এই হচ্ছে আমাদের ব্লগ। তো আপনাদেরকে দেখালাম আমাদের এই সব এই এই আমাদের ট্রাইবেলং এরিয়াতে মানে যা যা সব আছে সবগুলো দেখালাম। আপনাদের কেমন লেগেছে একটু কমেন্টে বলবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন, মনে করে সাবস্ক্রাইব করে দেবেন। আর এ- এরকম আরো নতুন নতুন দুর্দান্ত ভিডিও পেতে আমাদেরকে লাইক, আমাদের আইডিটা ফলো করে রাখবেন, তো আমাদের আইডিটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এ- এটাই ছিল আমাদের ভিডিও। তো আজকের পর্যন্ত এখানে শেষ।